দর্শক, আজকে 18ই মে, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয় এ সম্পর্কে আজকে আমরা দর্শক পুরো ভিডিওতে জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন আজকে জানা যাক যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক ভাই। এই ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হিরণ হাওলাদার।
আচ্ছা, তো দুই ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানবো ঢাকা শ্যামবাজারে দর্শক যে আজকের পাইকারি বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক, আজকে 18ই মে 2024, আজকের পুরো ভিডিওতে দর্শক আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। আজকের বাজারে দাম কেমন ভাইয়া?
58 থেকে 60 টাকা।
58 থেকে 60 টাকা আজকের বাজারে। দাম কি একটু কমছে নাকি
ওই একই তালাতাল, কম বেশি হয় নাই, একই দাম আছে।
একই দাম আছে? আচ্ছা, তো দাম কি ভাই সামনে বাড়ার সম্ভাবনা আছে বড় ভাই?
বেচা কিনা যদি ভালো হয় এলসি কম আসলে একটু বাড়তে পারে, আর এলসি যদি আসে তাহলে কম বাড়বে না।
মানে এলসি আসবে সামনে?
হ্যাঁ, এলসি তো আসতেছে, এলসি পড়তে হয় না, এলসির দামও বেশি।
এলসি তো আসতেছে, মানে দাম তো অনেকটা বেশি,
হ্যাঁ অনেকটা বেশি, কিন্তু পড়তে হচ্ছে, লস হচ্ছে।
লস হইতেছে। আচ্ছা, আর আমরা এই দেখতেছি রসুন কি এগুলা চায়না রসুন?
হ্যাঁ, এটা চায়না রসুন, এগুলো বেচতেছে 190 থেকে 95,
এগুলো কত করে? 190 থেকে 95 টাকা করে।
95।
আচ্ছা, আর এই পেঁয়াজ এগুলো কত করে? এই সামনেরটা এগুলো হচ্ছে 58 টাকা।
এইটা 58 টাকা।
এগুলো কোথার?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ
আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজ। আর এইগুলো সবই কি ফরিদপুরের?
হ্যাঁ, আমার কাছে আছে সবই ফরিদপুরে।
সবগুলোই হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, মোটামুটি 58 থেকে 60 টাকা করে এরকমের, 58 থেকে 60 টাকা।
হ্যাঁ, 58 থেকে 60 টাকা।
আর ওই যে আপনার পাবনার পেঁয়াজের দাম কত?
পাবনার পেঁয়াজটা আমার কাছে নাই, ওটা 60 টাকা বেচা কিনা হচ্ছে, 60 62 টাকা, 60 62 টাকা।
60 টাকা হচ্ছে বেচা কিনা, 60-62 টাকা হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, ওইটা অরিজিনাল দেশি পেঁয়াজ যেটা।
দেশিটা। আচ্ছা, তো আমরা এখন তো পেঁয়াজের সিজন দাদা, ঠিক আছে, কিন্তু এখনো তো দাম প্রায় এখন 60 টাকা প্লাস।
হ্যাঁ, 60 টাকা প্লাস। কৃষকের তো অনেক খরচ হচ্ছে, পেঁয়াজ এক কেজি পেঁয়াজ 50-60 টাকা না বাঁচলে কৃষকেরও পোষাইবে না, কৃষকেরও তাহলে লস যাবে।
না, গত বছর দেখছি আমরা যে এলসি পেঁয়াজ বেশি পরিমাণে আসছে, দাম কম ছিল।
হ্যাঁ, কিন্তু দেশি পেঁয়াজ প্রচুর আসলে আবার দাম কমে যাবে,
সব জিনিসের খরচ বেশি,
দাম কমতে পারে না?
কমতে পারে যদি এলসি প্রচুর আসে, এলসি না আসলে কমবে না।
আচ্ছা, ব্যাটের পরিমাণ কি কমানোর সম্ভাবনা আছে?
এটা বলা যাবে না, এটা ইন্ডিয়া সরকারই বলতে পারবে।
এখনো বলা যাচ্ছে না। আচ্ছা, তো ভাই কি মনে করেন যে দাম কি কমবে?
এলসি আমদানি বেশি হইলে কমবে, এখনো বলা যায় না।
এখনো বলা যায় না। আচ্ছা, আর আমরা এই যে সামনে দেখতেছি এগুলো সবই হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ না?
ফরিদপুর ভাঙ্গা, হ্যাঁ
ফরিদপুর ভাঙা। বস্তায় কত কেজি আছে?
এই লিমিট নাই, 70 80 65 বস্তা, এক এক বস্তা এক এক কোয়ালিটি, এক এক ওজন।
এরকমের। আচ্ছা, তো বেচা কিনে কেমন হইতেছে এখন?
বেচা এটা কম,
কম হইতেছে। কারণ কি ভাই, কম হওয়ার কারণটা কি?
কম হওয়ার কারণটা তো বুঝতেছি না আসলে, বেচা কিনাই নাই, খুবই কম বেচা কিনা।
অনেকটা কম, দাম বেশির কারণে।
দামও তো তেমন বেশি না, কয়েকদিন ধরে তো একই লেভেলে বাজার, কিন্তু বেচা কিনা কম হচ্ছে।
অনেক যারা ভ্যান গাড়িতে
অনেকে মনে করতেছে বাজার মনে আরো কমবে, এলসি আসতেছে, বেশি কিনতেছে না, যার যা প্রয়োজন।
আবার একদিকে আবার আমের সিজন তো অনেক,
আম সিজন যারা ভ্যান গাড়ি ফেরিওয়ালারা নিয়ে ব্যস্ত, আম লিচু এগুলো বেচতেছে, বিক্রি করতেছে।
এখন ওইগুলো বিক্রি করতেছে সেই কারণে।
হ্যাঁ, এই জন্য একটু কাস্টমার কম।
আচ্ছা, আর এই সামনের যে রসুনটা, এইটা কোথার? এগুলা
এটা নাটোর রসুন, এইটা 180 টাকা।
এইটা কত করে আজকে? এইটা হচ্ছে 180 টাকা করে আজকের বাজারে। আচ্ছা, নাটোরেরটা ভালো চলে না চায়নাটা বেশি চলে?
সবগুলোই চলে মোটামুটি, সবগুলো যে যেটা প্রয়োজন ওইটা নিচ্ছে।
সবগুলাই মোটামুটি ভালোই চলে। আচ্ছা, আর রাজশাহীর পেঁয়াজের দাম কেমন আজকে?
আর রাজশাহীর পেস্টটা আমার কাছে নাই তো 60-62 এরকম হবে।
60-62 টাকা। আপনাদের এই শ্যামবাজার একটু কম আসে মানে রাজশাহীর পেঁয়াজটা, যাত্রাবাড়ির দেখছি অনেক প্রচুর পরিমাণে মানে রাজশাহীর পেঁয়াজটাই বেশি বিক্রি করে,
হ্যাঁ কম আসে, কিন্তু রাজশাহীর পেস্ট আমাদের কাছে নাই ভাই।
এখন নাই। আচ্ছা, আর ওই সবচেয়ে ভালো যেটা ফরিদপুরের, ওইটা কত করে পেঁয়াজ?
ওটা 60 টাকা বেচতেছে, সব 60, সর্বোচ্চ 60 টাকা, 60 টাকা।
কত করে? সর্বোচ্চ ভালোটা 60 টাকা করে। আচ্ছা, তো ভাইয়ের কি অবস্থা, শরীর স্বাস্থ্য আছে ভালোই?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
খায় বেশি, খায় বেশি।
খাওয়া দাওয়া বেশি করে? আচ্ছা যাক, সমস্যা নাই ভাই, হাইট বেশি অনেক, খাওয়া দাওয়া করলেও সমস্যা নাই। আচ্ছা, আর আমরা সামনে যে রসুনগুলো দেখতেছি ওইগুলো কত করে একদম সামনে?
কোয়া কোয়া ওটা কোয়া রসুন 160 টাকা।
ওটা কয়া রসুন ভাঙা রসুন 60 টাকা।
ওইটা মানে হোটেল ব্যবসায়ীরা বেশি নেয়।
হ্যাঁ হোটেল আলাদা বেশি না, ওটা ব্লেন্ডার করে
হ্যাঁ হ্যাঁ,
ওটা কয়া রসুন ভাঙা।
চালাই দেয়। হ্যাঁ 160 টাকা, 150 টাকা 60।
150 থেকে 60 টাকা ওইটা। আচ্ছা ঠিক আছে, দুইজন ভাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক যেগুলো দেখতে পাচ্ছেন সামনে, এগুলো হচ্ছে 58 টাকা করে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে কিন্তু এইগুলো বিক্রি হইতেছে। যেটা ফরিদপুর ভাঙা অঞ্চলের যে পেঁয়াজগুলো, এগুলো আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে 58 টাকা করে। আজকের বাজারে এগুলো 58 টাকা বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে আজকে 18ই মে। দর্শক আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন দর্শক অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।